নমস্কার, আমরা বাহিন থেকে এসেছি হেমতাবাদ পুলিশ স্টেশনে বৃক্ষরোপণের উদ্দেশ্যে। আমরা সকাল 4টা থেকে রওনা দিয়েছিলাম। পায়ে হেঁটে আমরা এখানে সব পুলিশ প্রশাসনের সহিত আমরা সবাই মিলে একসাথে একত্র হয়ে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি উদযাপন করলাম। এবং আমরা রাস্তায় আসতে দেখলাম যে অনেক গাড়ি ঘোড়া চলছে, যে যানবাহন চলার কারণে আমাদের পরিবেশ দিন দিন দূষিত হচ্ছে। যাতে পরিবেশ দূষিত না হয়, এর জন্য আমাদেরকে অবশ্যই হাঁটা উচিত। অন্তত পক্ষে যখন আমরা মার্কেটে যাই বা যে কোনো জায়গায় যাই, তো 2-3 কিলোমিটারের আন্ডারে যদি যাই, তাহলে আমাদেরকে অবশ্যই হেঁটে হেঁটে যাওয়া উচিত। তাহলে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, গাছ কাটা যাবে না, তাহলে আমাদের পরিবেশ সবুজায়ন হয়ে থাকবে এবং অক্সিজেন মাত্রা সরবরাহ থাকবে। তো আমরা একবদ্ধ হয়ে 26 জানুয়ারি এবং 15ই আগস্ট এই দুইটা দিন আমরা বড় করে বৃক্ষরোপণ উদযাপন করি এবং মাসের 2 দিন স্কুলগুলোতে এবং বিভিন্ন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা বৃক্ষরোপণ উদযাপন করি। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমরা যাতে আরও অনেক দূরে দূরে যেতে পারি এবং আরও আরও অনেক বৃক্ষরোপণ করতে পারি এবং পরিবেশের অনেক ভারসাম্য রক্ষা করতে পারি। নমস্কার।